আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। পূর্ণ পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম গতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলায় লুটায়ে পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে প্রেমে গলে তারে চুম্বন করি। তার উদ্দেশে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারই সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবলই মধুর পরশ পাই। এই দুই আঁখি দিয়া সেই অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধ বধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার? দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার। কেমনে বলিব ভয় করে কিনা তাহারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়। কোন সে রসের বাসরে লইয়া কত কি যে কথা কয়। কিছু বুঝি তার, কিছু বুঝি নাকো, শুধু কাঁদি আর কাঁদি। কথা ভুলে যাই, শুধু সাধ যায়, বুকে লয়ে তারে বাঁধি। সে প্রেম কোথায় পাওয়া যায় তাহা আমি কি বলিতে পারি? চাতকী কি জানে কোথা হতে আসে তৃষ্ণার মেঘভারী। কোন প্রেমিকা ও প্রেয়সীর প্রেমে নাই সে প্রেমের স্বাদ, সেই প্রেমের স্বাদ জানে একা মোর আল্লাহর আহ্লাদ।